এবছর বত্রিশ টাকা কেজি দরে ধান আর পঁয়তাল্লিশ টাকা কেজি দরে চালের দাম নির্ধারণ করে মে মাসে শুরু হয় সরকারের বোরো সংগ্রহ অভিযান, শেষ হয় একত্রিশ আগস্ট। সারা বছর চাহিদার সিংহভাগই পূরণ হয় বোরো মৌসুমে, কাজেই মজুত পর্যাপ্ত রাখতে মৌসুমটি খুবই গুরুত্বপূর্ণ। অ্যাপের মাধ্যমে কৃষক নির্বাচন, বাজার মূল্য থেকে দাম বেশি দেয়া সহ বেশ কিছু উদ্যোগের ফলে চলতি বছর সংগ্রহ অভিযানে কৃষকদের সম্পৃক্ততা বেড়েছে।
গেল বছর ছেড়ে এই বছর আমরা বারোশো আশি টাকা করিয়া ধান বিক্রি করছি, সরকারকে দিছি। তা অন্যান্য বাড়ছে, খুব ভালো হয়েছে।
সরকার যে এটা অব্যাহত রাখে, সবসময় যেটা অব্যাহত রাখে, তাহলে কৃষকরা সঠিকভাবে ন্যায্য মূল্য পাবে এবং প্রতারণার শিকার হবে না।
কৃষক নেতারা বলছেন, ধানের উৎপাদন খরচের সঙ্গে তেত্রিশ শতাংশ মূল্য সহায়তা দেওয়ার পাশাপাশি ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা বাড়ানো গেলে লাভবান হবেন কৃষক।
উৎপাদন খরচের সঙ্গে তেত্রিশ পার্সেন্ট মূল্য সহায়তা দিয়ে সরাসরি কৃষকের কাছ থেকে এই ধানটি ক্রয় করতে হবে। পাশাপাশি আসলে কৃষকদের কাছ থেকে সংগ্রহের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ক্ষেত্রে যে জটিলতা রয়েছে, বিড়ম্বনা রয়েছে, সেগুলোকে দূর করতে হবে।
ধান চাল সংগ্রহ আরও সহজ করা সহ সংগ্রহ লক্ষ্যমাত্রা বাড়াতে নতুন করে খাদ্য গুদাম নির্মাণের প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানায় খাদ্য বিভাগ।
সংগ্রহপ্রবণ এলাকা তো ওই সময় হঠাৎ করে অনেক চাল কেনার একটা তাড়া থাকে, এটা অন্য জায়গায় পৌঁছাইতে একটু সময় লাগে। কারণ একটা আপনার আমাদের যে মুভমেন্ট চ্যানেলটা আছে সেটা তো ম্যানুয়ালি কাজ করে, ট্রাকে নিতে হয়। তো তাৎক্ষণিকভাবে যে প্রেশারটা হয় সেটাকে ওই প্রেশার থেকে রিলিফ পাওয়ার জন্য সিএইচডি আমাদের জন্য একটা ভালো অপশন হতে পারে এবং যেটার জন্য আমরা কাজ করছি।
Rangpur বিভাগের লক্ষ্যমাত্রার একানব্বই ভাগ চাল ও নব্বই ভাগ ধান সংগ্রহ করেছে খাদ্য বিভাগ। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, Rangpur.